Good evening, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, বেঁধে বেঁধে আছো। এটা আমার সেকেন্ড ভিডিও, অবশ্যই সেই জলনদীপ বুড়ি বলতে হচ্ছে লে হালুয়া। কি বলবো, মানে আমি ওর ভিডিওটা আসে, আমি জাস্ট মানে কি মজাও নিই, রাগও হয়, সব কিছু হয়। আজকে নতুন তথ্য পরিবেশন করলো সন্দীপ। একটু আগেই দেখেছো যে পুরী থেকে যে গিফটগুলো পেয়েছে বা নিজেরা কিনেছে, যে কোনো জায়গায় গেলেই আমরা জিনিস কিনি এবং আমরা যতদিন আমরা ডেলি ব্লগার নই, আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, আমরা কোথাও গেলেও আনবক্সিং হিসাবে কন্ট্রোভার্সি জোনের মধ্যে এটাকে ঢোকাই না, যেহেতু এটা পার্ট পড়ে না। কিন্তু যারা ডেলি ব্লগ করে তারা কিন্তু এই গিফট আনবক্সিং একটা ভিডিও ওদের হয়, সে যে কোনো পারপাসে ঘুরতে যাক, বেড়াতে যাক, বাড়ির অনুষ্ঠান হোক, পার্বণ হোক, দাঁড়াও একটা সেকেন্ড, বাড়ির অনুষ্ঠান হোক, পার্বণ হোক, যা কিছু হোক, হ্যাঁ, এদের গিফট আনবক্সিং একটা পার্ট থাকে। ঠিক সেরকমই একটা পার্ট কালকে টিনোরও গেছে। টিনু যারা দিয়েছে, করেছে, এ পুরীরটা দিয়েছে। বারবারই সন্দীপ বলছে যে একটা দিন ব্যাকে যাচ্ছে, একটা দিন মাঝে ওরা যেদিন পুরী গেছে সেদিন ভিডিওস দেয়নি, একটা দিন ব্যাকে যাচ্ছে, সেটাকে মেকআপ দেওয়ার জন্য ও দুটো করে ব্লগস দিচ্ছে, একটা my village life Sandip R Sandip Mitra channel, ঠিক সেভাবে এটা দিয়েছে। এইটা হয়ে গেল মানে কপি করা, যাকে বলে এক কথায় কপি করা। তো সবচেয়ে মজাদার, সে তো ওর ভাট বকার বকেছে, মজাদার যে কয়েকটা পয়েন্টস বলছি, কথা কি, হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস। তো হ্যালো ফ্রেন্ডস কি বাচ্চি, আজকে যা কথা বলেছে না, আমি হাসবো না কাঁদবো বুঝে উঠতে পারিনি। ফার্স্ট পয়েন্টস, সন্দীপ ডে ওয়ানে বাচ্চাটাকে খাট থেকে টেনে নিয়ে এসেছিল, যখন কাঁদতে কাঁদতে প্রথম দিন যেদিন কেউ বলেছিল ও স্ত্রী পরকীয়া করেছে, সেটা নাকি পরকীয়া আদৌ হয়নি, 8 মাস হয়ে গেল ওটা পরকীয়া করেইনি।
ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছিল, ওটাকে চাপা দেওয়ার জন্য পরকীয়ার নাটক করেছে। এরপর তোমরা কি বলবে বলো? সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাবা, যে মহিষী রমণী নিজে অত সুন্দর কমিউনিটিতে বয়ফ্রেন্ড সম্পর্কে লিখে গেল, এর সাথে আমার বহুদিনের সম্পর্ক, আমি অনেক দিন থেকেই এর সাথে আমার যোগাযোগ, এই রকম শক্ত হাত পেয়েছি বলে একে আমি ধরেছি, মানে সে একটা বিরাট বড় স্টেটমেন্ট লিখে গেল, সেইটা নাকি নাটক, এগুলো সব নাকি নাটক। সন্দীপ নাটক করেছে, খুব পিটিয়েছে তো সন্দীপ, উদম পিটিয়েছে, উদম পিটিয়েছে, পিটানোর পর ওটাকে ধামাচাপা দেওয়ার জন্য পরকীয়াটা নাটক করেছে। এই হচ্ছে জলনদীপ বুড়ির ফার্স্ট স্টেটমেন্ট আজকে, লাস্ট যে ভিডিওটা দেখলাম। মানে সত্যি বলছি, ও মাল খেয়েই বসে, আমি মুখের ভাষা যে খারাপ, ও একদম লোডেড পার্সন। যার সম্পর্কে বলছিস, আরে সেই তো স্বীকার করেছে, সেই তো স্বীকার করেছে যে আমার সঙ্গে আছে, বারবার, একবার না একাধিকবার ফোকলার নাম নিয়ে সে বলেছে, কখনো রিলেশনে আছে, কখনো রিলেশনে নেই, সে একাধিকবার বলেছে। একটা ভিডিও, ঘুরতে যাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে, অডিও কল ভাইরাল হয়েছে, যেখানে নিজের মুখে স্বীকার করছে আমি ঘোড়ারস গোনাতে আছি, আমি শ্বশুর বাড়িতে আছি। পরে সেটাকে রিপিট অডিও কলে সেই ফোকলা বলেছে এটা আমার বাবা ফোন ধরেছিল। এত কিছু হয়ে যাওয়ার পর বলছে পরকীয়াটা নাকি সন্দীপ ক্রিয়েট করেছে, টিনু কিচ্ছু করেনি, শুধুই ভায়োলেন্স হয়েছে, ভায়োলেন্সটাকে চাপা দেওয়ার জন্য পরকীয়া করেছে। এটা হলো ফার্স্ট স্টেটমেন্ট। আনসার তোমরা দেবে, আমি ওর স্টেটমেন্টগুলো বলে যাচ্ছি কি কথা। সেকেন্ড, ওই খাট ভিক্ষে করে ও খাট নিয়ে এসছে। তা আমার প্রশ্ন, ভিক্ষে করে সন্দীপ খাট নিয়ে এসছে, ভালো কথা, সন্দীপ অর্থ নেই, সন্দীপ কেন সন্দীপের দিদির খাটটা তখন ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসেনি? গাধা, সন্দীপের এই দিদির যে খাটটা সেটার ভর্তি মাল মানে জিনিসপত্র ছিল। একটা ডিভান মানে সংসারে অনেক জিনিস আমাদের ডিভানে রাখে, আমরাও রাখি, রাতারাতি সেটা সম্ভব হয় না শিফট করার, সেটাকে ক্লিয়ার করতে হবে, খালি করতে হবে, হালকা করতে হবে, তবে তো এই ঘরে নিয়ে আসবে। তার থেকে চৌকিটা কাছে ছিল, বাগানে পড়েছিল, সেটাকে এনে ঘরে অ্যারেঞ্জ করাটা সুবিধা ছিল। ওই রাত্রিরে বিধ্বস্ত অবস্থায় ও আর করতে পারেনি, পরের দিনই করেছে। রাতের শোয়াটুকুই কৃষাণু শুধু একটা রাত্রি শুয়েছিল নিজের মেঝেতে, যেদিনকে রাতেও ওরা অত বিধ্বস্ত হয়ে সন্দীপ রাত্রেবেলা পুলিশ স্টেশন থেকে অনেক রাতে ফিরেছিল, যেদিন মাল রিকভারি হয়েছিল ওই রাতে কৃষাণু শোয়ার ব্যবস্থা করতে পারেনি, পরের দিনই চৌকি নিয়ে এসেও করেছে।
খাটটা এত দিন পর নিয়ে এসছে, কেন নিয়ে এসছে বললো একটু ভালো লাগে ঘর রিঅ্যারেঞ্জ করতে প্রতিটা মানুষের। আমাদেরও মনে হয় আজকে খাটটা এদিক থেকে এদিক ঘোরায়, সোফাটা এদিক থেকে এদিকে ঘোরায়, পর্দা চেঞ্জ করি, চাদর চেঞ্জ করি, মাইন্ডের রিফ্রেশিং একটা ব্যাপার থাকে। প্রত্যেকটা মানুষ চায় একটু রিঅ্যারেঞ্জ করতে। সেই জন্য যাদের প্রচুর অর্থ আছে তারা 2-3 বছর অন্তর অন্তর ঘরের পেন্টিং চেঞ্জ করে দেয়, কালার চেঞ্জ করে দেয়, যাদের বিপুল পরিমাণে অর্থ আছে। পয়সা থাকলে মানুষ অনেক কিছু করতে পারে, কিন্তু যাদের সেরকম নেই তারা আসবাবপত্রকে এদিক ওদিক করে একটু মাইন্ডের চেঞ্জেস নিয়ে আসে। এটা জাস্ট তাই হয়েছে। সাইকোলজি বোঝে না, এ হচ্ছে তার প্রধান প্রমাণ। এবার আমি একটা বলি, তোর এত তুল তুলে তোর টিন সুন্দরী তুল তুলে সফট ব্লু কালার ছাড়া কিচ্ছু ভালোবাসে না, দারুণ, মানে ওর মতো মেয়ে হয় না, একেবারে অস্কার পেয়ে যাবে। তা সে অত শীতকালে খাটটা নিয়ে গেল কেন? ছেলেকে যদি এতই ভালোবাসে সমস্ত জিনিস নিয়ে যেতে পারতো, যা বাবা ওর বিয়েতে দিয়েছে সব নিয়ে যেত, খাটটা রেখে দিতে পারতো না? নাকি ওটা শিক্ষা দীক্ষায় পড়ে না যে ছেলেটা এই শীতে ঠান্ডায় কোথায় শোবে, আমি যদি খাটটা নিয়ে যাই, খাটটা আমার ছেলের জন্য আমি না গিফট করে গেলাম? না, সেটা বলা যাচ্ছে না, সেটা বলা যাচ্ছে না। তারপর আর একটা কি কথা, টিনু প্রতিবাদ করেছে তখনই যখন টিনুর বাবাকে সন্দীপ বলেছে খৈনি টিপতে টিপতে, কারণ যেদিনকে 498 এ কেসের ওরা বসিরহাট কোর্টে গিয়েছিল, সেদিনকে টিনুর বাবার বিহেভিয়ারটাকে বর্ণনা করার জন্য সন্দীপ বলেছিল যে খৈনি পিষতে পিষতে উনি বলছিলেন সবাইকে জেলে যাতে রেখে দেয়। সেইটার নাকি কোনো বাবা মা চায়, কোনো সন্তান চায় বাবা মা ইয়ে কি বলে অপমান, সেই জন্য ও গর্জে উঠেছে। আচ্ছা, ওর বাবা মাটা বাবা মা, টিনুর বাবা মাটা বাবা মা, টিনুর বাবা মার সম্মান অসম্মানটা ব্যাপার, আর সন্দীপের বাবা মা কি বানের জলে ভেসে এসছে? আর সন্দীপও কি গঙ্গা জলে ভেসে এসছে? সন্দীপের মা গায়ে যখন চরিত্রের দাগ লাগানো হয়েছিল, সে পরকীয়া করে, সন্দীপকে যখন বলা হয়েছিল সে চুল্লুখোর, সন্দীপের বাবাকে যখন আরো নগণ্য থেকে নগণ্য ভাষা অপমান করেছিল, তখন ওর সন্দীপের গায়ে লাগেনি? এই টিনু সুন্দরী যখন একের পর এক শাশুড়ির গায়ে কালি লাগিয়েছিল, তখন কোথায় ছিল ওর শিক্ষা দীক্ষা? কোথায় ছিল? তখন তো মনে হচ্ছিল না তখন সেই কথাগুলো বলতে। তাহলে সেই প্রতিবাদ তো সন্দীপ সেভাবে করেইনি, বলতে গেলে করেইনি। আমরা ভিউয়ার্সরা প্রতিবাদ করেছি, সন্দীপ তো কিছু বলেইনি। আর সবচেয়ে বড় কথা, সন্দীপের এবারে টিনু তার শ্বশুর শাশুড়ির সম্বন্ধে আজে বাজে কথা বলেছে, ভিত্তিহীন কথা বলেছে, কিন্তু সন্দীপ আজ পর্যন্ত ও শাশুড়ির সম্বন্ধে একটা কিছু শুধু কি বলেছে, এরা নাইটি পরিবার, নাইটি পরিবার মিন্স ইনক্লুডিং সবাই, কাউকে একা বলেনি। আর সেকেন্ড ওই একদিনই বলেছিল যেদিনকে তা ওই ইয়ে হাতে করতে করতে 498 এ কেস যেদিন ছিল, কি বলে খৈনি খৈনি করতে করতে সবাইকে জেলে ভরে রাখ, এই একটা এই একদিনই বলেছে। আর টিনু সুন্দরী যে লাগাতার বলে গেছে ওর শাশুড়ির নামে, চোখে পড়েনি না? আর সবচেয়ে বড় কথা, যে পয়েন্টে তুমি কথা বলেছো, আমি সেই পয়েন্টে বলবো যে বাবা মার অপমান করলে কোন মেয়ে সহ্য করে? তাহলে সন্দীপও কেন সহ্য করবে তার বাবা মার অপমান? controversyvideo, আমি আমার তুল তুলে টিনু, তুল তুলুল বাবালি, তুল তুলে টিনু, ডেসক্রিপশন দিচ্ছে কি তুল তুলে। কোন জায়গাটা তুল তুলে, কোন জায়গাটা তুল তুলে স্পষ্ট করে দেখেছো তুমি কোন জায়গাটা তুল তুলে? আবার কি সুন্দর ছেলেকে নিয়ে আসছে, ঘর ভাড়া করবে, এসি লাগাবে, তাই না? সাথে সাথে করে ছেলেকে সাথে করে রাখা যা যা দরকার সব করবে। ও কি কম চিন্তায় আছে? আহা, কম চিন্তায় আছে। পার্মানেন্ট অ্যাড্রেসটা এখনো হচ্ছে না। মানে ওই জলনবুড়ির বড় নাকি বিদেশে গেছিল, সে সময় জলনবুড়িও না বাপের বাড়ি ছিল। হ্যাঁ রে, শ্বশুরবাড়িতে রাখিনি তোকে, দিয়েছে ঝেঁটিয়ে বের করে। হ্যাঁ, দেবে না কেন? এরকম পিস থাকলে, এই 55-এ যদি এই পিস হয়, আর 25-এ তুমি কি পিস ছিলে তা তো বোঝাই গেছে। বর বিদেশে আর শ্বশুর বাড়িতে থাকোনি, ওই ইন্টু কুলুকুলু করবে বলে বাপের বাড়িতে ছিলে, তাই না? ওই জন্য এই ইন্টু কুলুকুলুকে তুমিও সাপোর্ট করছো। জলনদীপের ঠাকুমা, রাবিশ কথাবার্তা একদম। আবার পয়েন্ট, আজকে তোকে কপচাবো, দেখ কপচাবো তোকে আজ। কি বললি? টিনুর দিদার 65 বছর বয়স, তোর কাছে প্রমাণ আছে? এই তো না, নিজের মুখে স্বীকার করলি তোর বাড়িতে টিনুর ঠাকুমা কাজ করে। এই রে ছি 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 ছি, টিনুর ঠাকুমা তোর বাড়িতে দিল্লিতে। ভিউয়ার্সরা, তোমরা ভালোবাসা বন্ধুরা, তোমরা কেউ জানতে পারলে না? আজকে নিজের মুখে স্বীকার করলো ওনার 65 এজ, সেই ডকুমেন্টসটা ওনার কাছে আছে। আপনারা সবাই বলুন তো, ওর বাড়িতে টিনুর দিদার ঠাকুমার 65 এজ ডকুমেন্টস কেন থাকবে? একমাত্র যারা আমরা কোনো মেড সার্ভেন্টকে হোল টাইম বাড়িতে অ্যাপয়েন্ট করি, তখন তার আইডেন্টিটি আমাদের রাখতে হয়, পুলিশকেও জানিয়ে রাখতে হয়। এরম জায়গায় এরকম একজন পার্সনকে আমাদের কাছে রাখা যায়, কারণ তা অসুস্থ হতে পারে বা সে নিজে চুরিচামারি করে ভাগতে পারে, অনেক কিছু ঘটনা ঘটতে পারে। থানায় একটা ইনফর্ম করে রাখতে হয়। থানায় ইনফর্ম করতে গেলে তার voter card, Aadhaar card, PAN card, যা ছাতার মাথা কার্ড আছে সব দিতে হয়। সেখানে বয়সটা থাকে, ওর কাছে থাকে বলেই ও বয়সটা না কী করে বললো টিনুর ঠাকুমার বয়স 65, নিজের মুখে স্বীকার করেছে। আমি দেখেছি, আমার কাছে আছে প্রুফড, নিজের মুখেও স্বীকার করেছে, তাহলে ওর বাড়িতেই থাকে। আমি প্রথম দিন থেকে যেটা সন্দেহ করেছিলাম, এই ডাল মে কুচ কালা হ্যায়, এই হচ্ছে সেই জলনদীপের ঠাকুমা হচ্ছে আসলে টিনু সুন্দরীর সেই দিল্লির পিসি যেখানে টিনুর ঠাকুমা কাজ করে।
লাইনে তোর নিজের মুখেই তুই খুলবি, তোকে এমন চাপ দেবো না তোর নিজের মুখ থেকে তুই বলবি। এবার কি বললি, সন্দীপের মা বড় বড় দুল পড়েছে, মানাচ্ছে না, টিনুর ঠাকুমা নাচাটা দোষ। ওই হারামজাদি বলি, দুল আর নাচা এক জিনিস? আমার যদি একটু সাজতে ভালো লাগে আর আমি যেখানে সেখানে ধেই ধেই করে নাচতে শুরু করলাম, দুটো এক জিনিস? এ মাথায় কি আছে রে? হ্যাঁ, কোন লেভেলের পাগল? নাচার সাথে দুল পড়া। আমার কোনো কোনো মেয়েরা আজকালকার দিনে টিনেজার মেয়েরা অফ হোয়াইট হালকা কালার বেশি পছন্দ করে, হোয়ারাস যখন বয়স বেশি হচ্ছে তারা ডার্ক কালারের পরছে। সেটা হচ্ছে ড্রেসিং সেন্স, যে যেরকম পরতে পারে। কেউ খুব উগ্র সাজতে ভালোবাসে, কেউ খুব ডাউন সাজে, মানে একদম সুদিং ড্রেস, কেউ উগ্র মেকআপ ভালোবাসে, কেউ লাইট মেকআপ। সেটা তুমি বলো, কানের দুলের সাথে নাচ মানে কে রে, কে? একে কারা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো? একে কারা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো? নাচছে যেখানে সেখানে, মন্দিরে যেতে পারছে না, আর বাসের মধ্যে দুহাত তুলে নাচ জামাইয়ের সঙ্গে ড্যান্স করছে। নাচ জামাই মানে চোর নাচ জামাই, চোর নাচ জামাইয়ের সঙ্গে ড্যান্স করছে, আর সেটা খুব সুন্দর গ্রহণযোগ্যতা। বাইজি ঠাকুমা একটা। থার্ড টিনু, ফোর্থ পয়েন্ট, টিনুকে কি সুন্দর দেখতে না, তুলতুলে তুলতুলে Tinu. Third generation biology, third generation biology তোমরা পড়েছো না? বায়োলজি পড়েছো না? থার্ড জেনারেশন মানে খানিকটা কখনো কখনো মা আসছে, কখনো কখনো ঠাকুমা আসছে, কেন কখনো কখনো দাদা আসছে না, দাদা আসছে না, বাবা আসছে না, আমার তো তা সেগুলোও লাগে। এই এর ভেতরটা না যেটা আছে পুরো বাবা আর দাদার মতো, টিনুর ভেতরের ভেতর যেটা আছে বাবা আর দাদা। থার্ড জেনারেশন বায়োলজিতে তোমরা পড়েছো না, থার্ড জেনারেশন নিকুচি করেছে থার্ড জেনারেশন। কোন শ্রীকালে কি পড়ে এসছে তার নাই ঠিক, টিনুকে থার্ড জেনারেশন বানিয়ে দিল। মানে সত্যি মানে লেভেলের কন্ট্রোভার্সি করেছে আজকে, লেভেলের কন্ট্রোভার্সি সন্দীপ। আর হ্যাঁ তোকে বলি, সন্দীপের বাড়িতে লুডো খেলা হয় না, যে টুলটার ওপর রেখেও পুরীর প্রসাদ খুলছিল ওটা কাস্টমাইজ করা। সন্দীপের বাড়িতে ওরকম ক্লাব কালচার নেই, ক্লাবের কালচারটা সন্দীপের বাড়িতে নেই, ক্লাব কালচারটা ওই টিনুর বাড়িতে আছে, যেটা তোর দিল্লির বাড়িতে আছে ঠিক সেরকম টিনুর বাড়িতেও ক্লাব কালচারটা আছে। টিনুর ঠাকুমার সাথে সন্দীপের মায়ের কম্পেয়ার করছে, 65 নাকি এজ, ও জানে। ও আর কি কি জানিস রে, আর কি কি জানিস? জানবি তো তুই অনেক কিছু। তোর বাড়িতে হোল টাইমার না, তোর বাড়ি হোল টাইমার। এই টিনু জলনদীপ পিসি, তুই তো সব জানিস, জানবি তো, আর কি কি জানিস? পোল খুলে দেবো। গিফট সন্দীপ দেখে দেখে আনবক্সিং করছে, টিনুর দেখে দেখে। টিনু সন্দীপের ব্লগগুলো পুরো দেখিস, বারবার বলছে একটা করে পিছোচ্ছি, আমি একটা করে পিছোচ্ছি, দুটো চ্যানেলে দুটো করে দিয়ে আমি আপগ্রেডেশন রাখবো। আমার ভালো লাগে না ওই দুদিনের আগের জিনিস দিতে, যেটা তোদের টিনু সুন্দরী করে, বাসি ধাকেলা ব্লগ দেওয়ার একেবারে মাস্টার, সে সময় বলা হয় না না। আর কি নিরক্ষর, সন্দীপ নিরক্ষর আর টিনু হচ্ছে স্বাক্ষর, একেবারে BA MA pass. কোন কলেজ থেকে রে? কোন বসিরহাট ময়দান থেকে? হ্যাঁ, BA MA pass Basirhat Maidan থেকে। আর সন্দীপ 8 পাস। সন্দীপ হচ্ছে অশিক্ষিত, পরিস্থিতি পদে পদে মনে হচ্ছে, মানে কি সুন্দর ব্লু কাপড়টা। ও গিফট দেবে বলে গিফট দেয়, গিফটের মতো, ওই জন্য না হাটে গিয়ে গিফট কিনেছে। গিফট দেবে এত উদার মন ভাই, উদার, সেই জন্য চলে গেছে হাটে। কেন বসিরহাটে মল পায়নি? বসিরহাটে ওই কি বলে যে বড় বড় শপিং মল যেগুলো হয়, বাজার কলকাতা, এরকম যে শপিং মলগুলো আছে, নেই? আছে তো, সব জায়গায় আছে। সেখানে গিয়ে সুন্দর গিফট কেনা যেত না? অ্যাটলিস্ট বসিরহাট টাউনে গিয়েও বড় দোকান থেকে গিফট কেনা যেত না? হাট থেকে কিনতে হলো। তাও তুল তুলে মেয়েটা, নীল রংটা খুব মানাচ্ছিল না গায়ে ফেলে? হ্যাঁ, তোরও খুব ফেভারিট, তোকেও মানাবে। তুই এক কাজ কর, এর পরের দিন যখন ভিডিও করতে বসবি, এখানে একটা লাল টিপ পরবি, হ্যাঁ, এইখান থেকে এই পর্যন্ত একটা ওই ফোর্থ স্টেপ যে দুলসগুলো রিংসগুলো থাকে সেগুলো পরবি, আর এখানে সাদা ধবধবে একটা নেকলেস পরবি, আর ব্লু, তুই যে বললি ব্লু খুব পছন্দ, ব্লু কালারের একটা কাপড় আর রেড কালারের একটা ব্লাউজ পরবি। দেখিস তো কেমন লাগে তোকে দেখতে, এটা তোকে আমার পছন্দ। এবার এইভাবে আয় তো, এই টিনুর দিল্লির পিসি জলনবুড়ি, তোকে বলছি এই ড্রেস আপে আসবি, এই ড্রেস আপে তুই ক্যামেরার সামনে আসবি। বদমাইশ কোথাকারে। আমাকে কেউ খারাপ বললে তবে আমি তাকে খারাপ বলি। আচ্ছা, তুই তো পুরো লোড হয়ে বসে আছো, তুই তো পুরো লোড হয়ে বসে আছো। কথাবার্তা ছিঁড়ি দেখলে বাঁচি না, মানে আননেসেসারি, মানে কিভাবে কথাগুলো বললো আমি শুধু অবাক হয়ে যাই। আননেসেসারি কথাগুলো বললো। টিনু খাট নিয়ে যাওয়াটা অপরাধ নয় সন্দীপ, আর বারবার যিনি খাট দিয়েছেন সে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে বলে গেছেন যে আমি ভালোবেসে দিয়েছি, যে গিফটটাই ও এসছে সন্দীপের বাড়িতে ভালো। আর এটা তো ফার্স্ট টাইম নয়, যখন ওরা কাপল ব্লগিং করতো, গোল্ড ইয়াররিং পেয়েছে টিনু সুন্দরী গোল্ড, তখন তুই কোথায় ছিলি? জন্মাসনি? টিনু আর সন্দীপ যখন কাপল ব্লগিং ছিলি তুই কোথায় ছিলি রে? এই জলনদীপ বুড়ি, তুই কোথায় ছিলি? জন্মাসনি তখন? জন্মাসনি? আমরা জন্মেছিলাম, আমরা ডে ওয়ান থেকে সন্দীপ টিনু ব্লগস দেখি। গিফট হামেশাই ওদের বাড়িতে আসতো, হামেশাই। আজকে এ আসছে তো ও আসছে, প্রচুর ওদের নিজেদের কলিগসরাও আসতো, সাবস্ক্রাইবার সরি ভিউয়ার্সরাও আসতো, ওরাও যেত। সেই তুলনায় তো সন্দীপের যাওয়া এখন অনেক কমে গেছে। আর সন্দীপ ভাইলেন্স ঢাকতে পরকীয়াটাকে সাপোর্ট করেছে, স্টোরি, পরকীয়াটা স্টোরি, সাতকাণ্ড রামায়ণ পড়ে এখন মনে হচ্ছে তো পরকীয়াটা স্টোরি, এটা পাবলিককে বোঝাতে বসেছে ক্যামেরা খুলে। জাস্ট মানে নেওয়া যায় না, জাস্ট নেওয়া যায় না। লাস্ট ওর কথাগুলো না সবগুলো এত পিছিয়ে বলে না, তা সবগুলো না মনে করতে পারছি না। অনেকগুলোই আমি ক্লিয়ার করলাম ওর ভিডিও থেকে যে সন্দীপ লালচি মেন প্রমাণ করতে গেছে এবং ভাইলেন্স, ভাইলেন্স, পরকীয়া কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, পোকলার কোনো অস্তিত্বই নেই, হাট, পোকলার কোনো অস্তিত্বই নেই, বেকার সব। টিনু যেটা কমিউনিটিতে লিখেছিল সেটাও মিথ্যে কথা, টিনু নিজে মিথ্যে কথা লিখে গেছে। টিনু কিছুদিন আগে বললো না এ সরকারের সঙ্গে তার কোনো এখন আর সম্পর্ক নেই, সেটাও মিথ্যে কথা। আরে কোনোদিনও সম্পর্ক তো ছিল না, এখন আর তখন, মানে অ্যাকর্ডিং টু স্টেটমেন্ট অফ জলনবুড়ি, জলনবুড়ির স্টেটমেন্ট সেটাই দাঁড় করায়, কোনো পরকীয়া ব্যাপারই ওর নাকি লাইফে ছিল না। লাস্ট আর একটা কথা, একটু আগে যে ভিডিওটা
যে একটু আগে যে ভিডিওটা করেছি তার উত্তরটা আমি দেবো ভেবেছিলাম, তো একটা এই ভিডিওটা করতে করতেই কমেন্ট সেকশনে আমার সহ কলিগ দোলা আমায় জানিয়ে দিল এবং আরও আমার ভালোবাসার মানুষরা জানালো যে শ্রদ্ধেয়া সঙ্গীতা ম্যাম উত্তরগুলো দিচ্ছেন। হোপফুলি ভরসার নিউজই পাবো। আমি এখনও মেসেজটা দেখিনি, শুনিনি, আমার ভিডিও করতে করতে এলো, তো আমি সেজন্য শুনিনি। আমি শুনবো, ম্যাম নিশ্চয়ই হোপফুলি কোনো নিউজ ফরওয়ার্ড করবেন, এটুকু আশা রাখি। কন্ট্রোভার্সি নিশ্চয়ই করবো ম্যাম, কিন্তু যে ইউটিউবার্সটাকে ডে ওয়ান থেকে বলে না জন্মাতে দেখেছি, যাকে জন্মাতে দেখেছি তার কোনো রকম বিপর্যয় হলে মনে হয় বিপর্যয়টা যেন আমার নিজের, অন্তত আমার তাই ফিলিংস হয়। সেখানে কোনো স্বার্থ থাকে না, সেখানে থাকে একান্তই ভালোবাসা। সেই ভালোবাসার কোনো মানুষ যদি বিপদগ্রস্ত মনে হয় তখন টেনশনটা হওয়াই স্বাভাবিক ম্যাম। সেই টেনশন থেকেই আমার আগের ভিডিওটা ছিল। I hope যে সন্দীপের ন্যায্য বিচার হবে। আপনার স্টেটমেন্টটা আমি এবার শুনবো, আমি এখনও শুনিনি। ভরপুর আশা রেখে শুনবো যে আপনি নিশ্চয়ই সন্দীপের হয়েই কথাগুলো বলবেন, যাতে সন্দীপ সুরাহা পায় এবং যত তাড়াতাড়ি পায় তত তাড়াতাড়ি ভালো। কন্ট্রোভার্সিটা তো মেনলি ব্যক্তিকেন্দ্রিক হয়ে যায়, আর সন্দীপকে হয়তো কোনোদিনও দেখিনি, হয়তো ভবিষ্যতে কোনোদিনও দেখব, দেখা হবেও না। অত বড় মাপের ইউটিউবারের সঙ্গে আমার মতো এত ছোট ক্ষুদ্র মানুষের দেখা হওয়াটাই অস্বাভাবিক। কিন্তু মন থেকে যে শ্রদ্ধা সন্দীপের প্রতি, শ্রদ্ধা as a YouTuber, as a আমার বস, আর ভালোবাসা আমার ছোট ভাইয়ের প্রতি, আশা করে আপনার বার্তাটা দিয়ে আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে যাব। তো ভালোবাসার বন্ধুটাকে বলছি যে তুমি আমাকে যে কমেন্টসটা করেছিলে যে কৃষাণুর অবৈধ সন্তান হয়ে যাবে, সেই জন্য সেই নিরিখেই ওই কেসটা উঠিয়ে নেওয়া হয়েছে। ম্যাম কি উত্তর দেয় আমি জানতে চাই। সত্যিই কি ওই কেসটা রাখলে কৃষাণুর বৈধ অবৈধ ব্যাপারটা জড়িয়ে যায়? ওই কেসটা রেখে যদি টিনুকে শাস্তি দেওয়া যায় তাকে, তাহলে কি কৃষাণুর বৈধ অবৈধ প্রশ্ন থেকে যায়? উত্তর ম্যামের কাছে নিশ্চয়ই আছে, পেয়েও যাব। কাউকে ডিজার্টেন করা আমাদের কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সদের কাজ নয়। প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব, যে যখন যেভাবে বিপদে পড়বে তার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবো। এটাই হবে আমাদের অঙ্গীকার, যেখানে কোনো স্বার্থ থাকবে না, নিতান্তই থাকবে ভালোবাসা। ভালোবাসাতে পৃথিবী জয় করা যায়, স্বার্থ থাকলে কেন্দ্রীয় জয়, খুব ছোট্ট কেন্দ্রিক কিছু বস্তু আদায় করা যায়, কিন্তু ভালোবাসার কাছে স্বার্থ একদম নিঃশেষ হয়ে যায়। বোঝাতে পারলাম আমি কি বোঝাতে গেলাম? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁধে বেঁধে থাকবেন। Good night সবাই। আদর আর স্পেশাল স্পেশাল আমার দোলাকে, যে এই ভিডিওটা করতে করতে নোটিফিকেশানটা আমাকে মেসেজ করে দিল যে মিলি ম্যাম জানাচ্ছে, তুমি জেনে নাও। Many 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 thanks দোলা। তার সাথে আরও দু একজন আমার ভালোবাসার মানুষেরা জানিয়েছে যে ম্যাম জানাচ্ছে। তোমরা তো হয়তো উত্তর পেয়ে গেছো। আমি প্রশ্নগুলো ম্যামকে আবার রেখে গেলাম। ওই কেসটা থাকলে কৃষাণুর জন্মটা কি অবৈধ হয়ে যেত? তাহলে কি টিনু কোনো ক্ষেত্রেই শাস্তি পাবে না তার অন্যায় কৃতকর্মের জন্য? খোলা ময়দানে ম্যামের কাছে খোলা মনে খোলা প্রশ্ন। সন্দীপ জিতে গেলে আমার হবে ভরপুর আনন্দ, এর বেশি কিচ্ছু না। আমি আমার চ্যানেল নিয়ে যে তিমিরে আছি বিগত 9 মাস ধরে সেই তিমিরেই থাকবো, আছি এবং ভবিষ্যতে থাকবো। কিন্তু আমার ভালোবাসার মানুষটা জিতলে আমার ভরপুর আনন্দ হবে, আর যে দোষী, যে অন্যায় করেছে সে শাস্তি পেলেও ঠিক সেই রকমই ভরপুর আনন্দ হবে। সেই সুবিচারের আশায় থাকলাম। Okay, bye.